ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ছোট বড় সবারই কিন্তু ঈদের খুশিতে সবাই খুশি। যাই হোক, আমি কিন্তু আমার এখন ছেলে মেয়েদের খুশি দেখেই আনন্দিত। এতদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম কখন ঈদ আসবে আর কখন ছেলে মেয়েকে নিয়ে বাইরে যাব আর আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট কিছু ব্লগ তৈরি করে দেখাবো। তা আজকে এই যে বিকেলবেলা আমরা কিন্তু আজকে রেডিমেডি কইরা বাইর হয়ে গেছি। আমার ছেলে মেয়ে আর ছোট বোনকে সবসময় আমার পাশাপাশি করে রাখি, সব জায়গায় নিয়ে থাকি। তো এই হলো কথা, আজকে বিকেলবেলা কিন্তু আমরা সাজুগুজু করে বের হয়ে গেছি। আর আমার ছেলেরা তো দেখতেছেন, সেই হচ্ছে মনে করেন আমাদের সবার হচ্ছে চকিদার। এই তো আমরা রিক্সায় উঠে গেছি। এতে কিন্তু আগে ভাগেই জানে, মানে আমরা একটু রেডি হয়ে বাইর হলে সে খাইতে যাবে, সে কিন্তু অলরেডি বলে ফেলে আমি খাবো। মানে হাতে জানে আমরা জিয়ে নিয়ে যাইম হাতেরে খানা দিম, হাতে খাইবো। তাইলে আগে ভাগে কিন্তু হাতে কইতে থাকে আই খাই আই খাই। তো আমরা আজকে বেশি দূরে যাইনো, আজকে আমরা আঙ্গ সোনামুড়ি চড়ুই বাতির মধ্যে চলে এসেছি, জোলাবাতির মধ্যে। তো আপনারাও চাইলে চলিয়ে যেতে পারবেন, যাতারা নোয়াখালীর সোনামুড়ির এদিকে সেদিকে তারা তো জানেন চড়ুইবাতি কোন জায়গা, সোনামুড়ি চৌরাস্তার মধ্যে হচ্ছে চড়ুইবাতি। তা আসলে এখানে চলে আসছি, এখানে একটু খোলামেলা আছে বা মানুষ কম, যেহেতু আজকে ঈদের চতুর্থ দিন, তো মানুষজন কিন্তু কম হয়ে গেছে। আগে যেহেতু সাতার ভাইয়া গ্রিন পার্কে গেছিলাম, অনেক মানুষের ভিড়, অনেক ভয় পাইছি যে পোলা মাইয়ারা লই কখন আবার কি হয়ে যায়। তো আজকে মোটামুটি ভালোই লাগছে, অত বেশি মানুষ নাই এখানে, খেলাধুলারও কিছু সরঞ্জাম আছে পোলা পাইনের। তো পোলা পাইনে কিন্তু এসে আমার ছেলে কিন্তু আসলে এই ধরনের পরিবেশে সব সময় কিন্তু পছন্দ করে, আমার মেয়েও কিন্তু এরকম ধরনের পরিবেশ পছন্দ করে। হাতাগো আবার বেশি ভালো লাগে, এখানে আসবো ঘুরবো, কিন্তু মজার মজার খানা খাইবো, বুঝিনি তো পোলা ফাইন কি চায়। তো আমি এই ফাঁকে বলি যে ব্লগ তো বানাইতে হবে, যেহেতু আমি একজন অন্য ব্লগার আফা, তো ছোটোখাটো আসলে কিছু লং ভিডিও তো না দিলেই হয় না। তো আমি একটু সুযোগ পাইলাম যে আপনাদের জন্য কিছু ভিডিও জোগাড় জাগার কইরা আমি একটা ব্লগ বানায় ফেলি, আপনাদেরকে দেখাই দিই। আপনাদের দাওয়াত, আপনারাও চলে যাবেন আমাদের নোয়াখালীতে। নোয়াখালী সোনামুড়ি চলে যাবেন, সোনামুড়ি চড়ুইবাতি কইলে ব্যাগ কেন করে দেখাই দিব, একদম সোজা নাক বরাবর সিধা, কোনো টেনশন করার দরকার নাই। তো এই হইলো, আমরা এখানে ঘোরাফেরা অনেকক্ষণ করলাম বিকেলবেলা, যেহেতু আমরা এই ফাঁকে কিন্তু আমরা আমাদের খাবার দাবার কিন্তু অর্ডার করে দিয়ে দিছি যে ভাইজান আমনে বানান, এই ফাঁক দিয়ে আমরা কিছু ছবি টবি তুলে লই, সেলফি টেলফি তুলি, কিছু ভিডিও বানাই। কয় যে আপার সমস্যা নাই, আমনে যান, আমনে পুরা পার্ক পুরা বেগা ভিডিও করি আইয়েন, এই ফাঁকে দিয়ে আমরা আপনার খানা রেডি করতেছি। তা আসলে আমার ছেলের অনেক ক্ষুধা লাগে গেছে, হাতে খালি কানতেছে যে খাওন কই খাওন কই, হাতে খাই দেই তারপরে খেলবো, হাতের কথা হইছে এরা। তা আমি তো হাতে বুঝাই বাবা অর্ডার দিলে তার লগে লগে দেয় না, হাতরা বানাই দিব নয়তো বা গরম করে দিব, একটু প্রেজেন্টেশনের ব্যাপার স্যাপার আছে বাবা, একটু ধৈর্য ধরো একটু ধৈর্য ধরো।
তো এই হইল কথা। তো যাই হোক, ছোট মানুষ ননি, হেতনের ধৈর্য আর কতটুকু বুঝতেই হচ্ছেন। তো খুব একটা বেশি আমি ভিডিও করতাম হারি নয় হেতনের কাঁদা কাটির লাই। যতটুকু খাচ্ছি চেষ্টা করছি, কিন্তু আমি ঠিক মতো দুজন ছবি তুলতাম হারি না আর নিজের। তো এই আর কি ঘুরি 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 আমি কত কত ভিডিও করছি, কিন্তু মানুষ যেন আছে কেমন জানি শরম শরম লাগে, কিনলেই জানি আর শরমে ভাঙে না, ভিডিও করতে গেলেই জানি আর শরম লাগে, আমি বুঝি না। হাজার হাজার মাইনে লক্ষ লক্ষ মাইনে ভিডিও করে, কোনো সমস্যা নাই, আমি ভিডিও করতে গেলে আর শুধু শরম লাগে। তো এই হলো আমাকে খাবার দাবার চলে এসে। যাই হোক, অনেক কিছুই আপনাদের দেখাইতাম হারি না, খাওয়া নাইছে রে, আমার পোলার কান্দা কাটি হাতে কিছুর মুসুর লাগাই দিছে, কি করতাম ছোট মানুষ বুঝে নে তো। হাতে একবার এটা টান মারে, একবার এটা টান মারে, একবার এটা ফালাই দেয়, ওইটা ফালাই দেয়। তো খুব সুন্দর করে কিন্তু খাবার দাবারের আপনাদের জন্য ভিডিও বানাইতে পারি না। তো এখানে আসে কিন্তু আমার ছেলে ফিদা হয়ে আরেকটা বাবুরে দেখতেছে, ছোট্ট এই কিউট বাবুটা দেখেন অনেক ভালো লাগছে। ফের বাপে হের সেলফি তোলে, হেই কিন্তু যেমনি কয় এমনি দাঁড়ায় থাকে, অনেক কিউট। তা আমার ফোলা তো আসলে অনেক দুষ্টু, হাতে দেখতেছে কিরে আমার থেকে ছোট বাবু এত কিউট কেন, মনে মনে কয় জোরে জোরে তো কইতে হারে না। তো দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ দেখতে আসে, পরে লইয়া এলাম যে বাবা খাওয়া দাওয়া করছো, এবার একটু খেলাধুলা করো। তো নিয়ে আসি, কি আর কইতাম দুঃখের কথা, দোলনার মধ্যে উঠবো ছোট ফোটো ফোলা ফাইন উঠছে দামড়া দামড়া বেড়া আর বেড়ি। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করতেছিলাম, কিন্তু কোনো সুযোগই হয় না, দামড়া এগুনে খালি উড়ি চালাইতে আছে দোলনা। ফোলা ফাইনের খেলনা জিনিসের মধ্যে যদি দামড়া দামড়ি উড়ে কেমন লাগে কি আর কইতাম। তা আমার ফোলা তো কাঁদা কাড়ি লাগাই দিছে, হাতে দোলনার মধ্যে উঠবো। তাই কেমনে কইতাম যে বাবা তোগো খেলনার মধ্যে বড্ডা দামড়া দামড়িরা উড়ে পড়েছে, এগুলো তো কইলে আর নামে যেত না। তো আমি এখান দিয়ে ওইখান দিয়ে ঘুরাঘুরি করতেছি, আমার মেয়েও কিন্তু এখান দিয়ে ওখান দিয়ে ঘোরাঘুরি করতেছে, কোনোভাবে সুযোগ নেই। আসলে কিছু আইছে কাপল, কিছু আইছে এটিং ডেটিং মারেন না বুঝে নে তো, তো হাতারা একসাথে বসে বসে দোলনা খাইতেছে। যাই হোক, আঙ্গুলগুলো দেখার কোনো বিষয় নেই, যেহেতু আমার ফোলা কাঁদতেছে, তা আমার ফোলাটার একটু বাইক টেক দেখানোর জন্য নিয়ে আইছে। হাতে নিজের বাইক আছে, কিন্তু হাতে নিজের বাইকের প্রতি আসক্ত না, হাতে স্যার রিয়েল বাইক, হাতের এত বড় বাইকের মধ্যে আমরা বাইকে উঠতাম আরে, কিন্তু হাতে হাতে তুনো বড় যেগিন অরিজিনাল আনারা বেড়ারা চালান, হাতে হেঁটে হেডির প্রতি আসক্ত। তো হাতের তো বুঝাইতে পারি না, বাবা তুই বড় বড় হইলে আয় তোর একখান বাইক কিনে দিম, কোনো সমস্যা নাই, তোর আব্বাও তোরা বাইক কিনে দিব না। হাতে চাইতেছে দিয়ে অনেক টেমা বয়সে বড়টা বাইক কিনে চালাইতো, তো এটা কি সম্ভব?
আসলে আর হুতিকের বুঝি নিকল যে একদম ছোট হাতে বিজ্ঞানীরে ডরায়, হাতে সামান্য খেলনা এনে উড়ে কত হিসলে খাইবো, হাতে কি ডরান ডরায়। আমি যদি ছোট থাকতাম I অনি এনে আর জি যেরকম হিসলে খাই এরকম খেলতাম, আর যে ইচ্ছা করছিল হারে আই কিনলে যে বড় হয়ে গেলাম। আর যদি ছোট থাকতাম আমি কত এরকম এগুলো লাগে কত খেলতাম হাইতাম। ছোটবেলারে কত মিস করতেছি।
তো ঘুরে ঘুরে সব কিছুই ভালো লাগে আসলে। ফোলাফানে খুশি টুশি দেখলেই বাপ মার মন করে যে অনেক বড়, অনেক খুশি হয়ে যায় এই আর কি। তো পরে এই খেলনার মধ্যে উঠে দিলাম, ওই খেলনা তো আমার পোলায় খেলে নাই, পিছলা খাইতে ডরায়। পরে বোনের লাগে এখানে বান্দরের মতো লাফাইতেছে, হাতে এটা ভালো লাগছে। তা আমি ফার্স্ট দিয়ে কিন্তু দাঁড়ায় গেছি, দেখলাম যে বাহ, হাতে এর মধ্যে কি আশা আসতে আছে, তার লগে দিয়ে দাঁড়ায় গেছি। আর হাতের আন্টির কতি ভিডিও কর, সাথে আর কিউট, ওই যে আগের কিউট বাবুটা, মাশাল্লাহ বাবুটা অনেক কিউট, অনেক ভালো লাগছে। তার বাবা তার সব খেলনার মধ্যে উঠেছে, চুপ করে সে বসে বসে সব কিছু এনজয় করতেছে, যখন যেটা বলতেছে ওটা করতেছে। মাশাল্লাহ সব কিছু বুঝে, অনেক ভালো লাগছে।
তো পরিশেষে একটা দোলনা খালি হইল, পরে আমি আমার মাইয়ার লাগে কই চল মা আজকে একটু দোলনা খাই। তো পরে আমার মেয়ের সাথে বসে বসে দোলনা খাইতেছি, আর আমার বোনের কইতেছি সুন্দর করে একটা ভিডিও বানা, এটা আমার মেমোরি থাকবো, আমার মেয়ে বড় হইলে দেখবো, আর আমি বুড়ি হইলে দেখবো যে আমি আমার মেয়ের সাথে দোলনা খাইছি, এনজয় করছি। তো এই আর কি, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, কারণ বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা যেহেতু আমরা একা একা আসছি আর তো কেউ নাই। তো এই হলো কথা। পরে সন্ধ্যা হওয়া মাত্রই কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। আর সন্ধ্যার আগে আগে কিন্তু ওনারা এই গেটটার মধ্যে লাইটগুলা লাইটিংগুলা দিয়ে দিছে, অনেক ভালো লাগছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।